আপনারা অনেক সময় Facebook, টুইটার, টিকটক, লাইকি, ইনস্টাগ্রামের মতো অ্যাপসগুলো থেকে অনেক সময় সুন্দর ভিডিও দেখলে ডাউনলোড করতে পারেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো শুধুমাত্র একটি অ্যাপস ডাউনলোড করে আপনি কিভাবে খুব সুন্দরভাবে এই ভিডিওগুলোকে ডাউনলোড করতে পারেন। তো চলুন আমরা দেখে আসি। অ্যাপসটির নাম হচ্ছে ম্যাক্স ভিডিও ডাউনলোডার। তো আমরা এখানে অলরেডি এই অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে রেখেছি। আমরা এখানে ওপেনে ক্লিক করব। আপনি এই অ্যাপসটা কিভাবে ডাউনলোড করবেন এটার জন্য আমরা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে এই অ্যাপসটির লিঙ্ক দেওয়া থাকবে, সরাসরি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন আমরা Facebook থেকে কিভাবে যে কোনো একটা ভিডিও পছন্দ হওয়ার পরে আমরা কিভাবে ডাউনলোড করে নিতে পারি সেই বিষয়টা আমি দেখাচ্ছি। তো আমি একটা সোশ্যাল মিডিয়া থেকে দেখাচ্ছি, আশা করি আপনারা বাকিগুলো থেকে করতে পারবেন। তো এটার জন্য প্রথমত আমরা Facebook এ যাব, একটা ভিডিও লিঙ্ক নিয়ে আসব। এটার জন্য আমরা এখান থেকে মিনিমাইজ করে বের হয়ে গেলাম, আমাদের Facebook এ ট্যাপ করব। এখন আমরা এখানে ভিডিও সেকশনে ট্যাপ করব। ভিডিও সেকশনে ট্যাপ করার পরে আমরা স্ক্রলিং করব। ধরে নেওয়া যাক আমরা এই ভিডিওটা ডাউনলোড করব। শেয়ার বাটনে ট্যাপ করব। আমরা এখান থেকে লিঙ্কটা নিয়ে নিব, এখানে ট্যাপ করব। আমাদের লিঙ্কটা নেওয়া হয়ে গেল। এখন আমরা মিনিমাইজ করব, আবার এই অ্যাপসটাতে যাব, এখানে আসব। এখন দেখেন এখানে পেস্ট ভিডিও ইউআরএল, আমরা এখানে পেস্টে ট্যাপ করব। দেখেন লিঙ্কটা চলে আসলো। এখন আমরা সার্চ করব। দেখেন কিন্তু আমাদের ভিডিওটা চলে আসছে, যেটা একটু আগে আমরা Facebook এ দেখেছি। এখন এখানে আপনাকে দুইটা বিষয় দেখাচ্ছে, একটা হচ্ছে video normal quality, video high quality. আপনি চাইলে নর্মাল করতে পারেন, হাই কোয়ালিটি করতে পারেন। আমরা এখানে উপরে ডাউনলোডের ট্যাপ করব। দেখেন প্রসেসিং হচ্ছে, ডাউনলোড হয়ে গেল। এখন আমরা ভিডিওটা দেখে আসব যে এটা ডাউনলোড হলো কিনা। এটার জন্য আবার আমরা মিনিমাইজ করব, আমাদের মোবাইল ফোনের গ্যালারিতে যাব, এখানে ট্যাপ করব। এখন আমরা রিসেন্ট এখানে ট্যাপ করব, আবারও ট্যাপ করব। দেখেন ভিডিওটা কিন্তু এখানে চলে আসলো। একটু আগে আমরা যে ভিডিওটা দেখেছি এই ভিডিওটা কিন্তু এখানে চলে আসলো। আপনি চাইলে এভাবে ভিডিওটা ডাউনলোড করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আমরা খুব সহজে এই অ্যাপসটা দিয়ে আমরা ভিডিও ডাউনলোড করতে পারি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।